বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Flagyl চারশো এমজি ওষুধ সম্পর্কে। Tab Flagyl চারশো এমজি এর জেনেরিক নাম মেট্রোনিডাজল, আর বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকেন। প্রতিটি ট্যাবলেটে আছে মেট্রোনিডাজল বিপি চারশো এমজি। আর ওষুধটি আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে কি কি কাজ করে, কোন কোন রোগে কাজ করে, তো এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো প্রোটোজ ও ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগে নির্দেশিত, যেমন সাদা আমাশা, ডায়রিয়া ও পাতলা পায়খানা ইত্যাদি রোগে কার্যকর। দাঁতের তীব্র ইনফেকশন দূর করতে ব্যবহার করা হয়। মাড়ির তীব্র ইনফেকশন ও আলসার দূর করতে ব্যবহার করা হয়। মহিলাদের সাদা স্রাব দূর করতে ব্যবহার করা হয়। মস্তিষ্কের ক্ষত দূর করতে ব্যবহার করা হয়। নিউমোনিয়া রোগে ব্যবহার করা হয়। পায়ের আলসার দূর করতে ব্যবহার করা হয়। পেপটিক আলসার দূর করতে ব্যবহার করা হয়। ইনফেকশনজনিত ক্ষত দূর করতে ব্যবহার করা হয়। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম কি, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। সেবনবিধি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক। Tab Flagyl চারশো এমজির একটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, সকালে, দুপুরে, রাতে খাওয়ার পর। রোগের উপর নির্ভর করে সেবন মেয়াদকাল নির্ধারণ করতে হয়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে বোঝায় এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, মাথা ব্যথা হতে পারে, ক্ষুধামন্দ হতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে, স্নায়ু দুর্বলতা দুর্বলতা হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, যাদের বৃক্ক ও যকৃতে অক্ষমতা আছে তাদের সতর্কতা ব্যবহার সাথে ব্যবহার করতে হবে। যারা গর্ভবতী ও স্তন্যদানকারী এই ওষুধ খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত দুইশো আটত্রিশ।